ইরানে ইসরায়েলি বোমা হামলায় ইসলামী বিপ্লবী গার্ড কর্পসের আইআরজিসি গুপ্তচর প্রধান ও তার সহকারী সহ 10 জন নিহত হয়েছেন। 20 জানুয়ারি রাজধানী দামেস্কের একটি আবাসিক ভবন লক্ষ্য করে এই বিমান হামলা করেছে বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা ফরাসি। ইরানের রাজধানী শহর দামেস্কের মাজেহপাড়ায় বোমা হামলা করা হয়েছে। এই হামলা চালিয়েছে ইসরায়েল, এমন খবর প্রকাশ করেছে সিরিয়ান আরব বার্তা সংস্থা। যুক্তরাজ্য ভিত্তিক Syrian Observatory for Human Rights প্রধান রামি আবদেল রহমান এএফপিকে বলেন, ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা মৃতদেহ উদ্ধারের পর মৃতের সংখ্যা 6 থেকে বেড়ে 10-এ দাঁড়িয়েছে। বিমান হামলার ঘটনা ব্যাখ্যা করে একটি বিশ্বাসযোগ্য সূত্র আল জাজিরাকে জানিয়েছে, আইআরজিসির গোয়েন্দা ইউনিট লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। সেখানে গোয়েন্দা কর্মকর্তা ও তার সহকারীরা একই সঙ্গে ছিলেন। প্রতিবেদন থেকে জানা গেছে, ইরানে ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি ইসরায়েল।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।